আল্লাহর পয়গম্বর বলেন, আদ-দুআউ হুয়াল ইবাদা, দোয়া হলো একটা ইবাদত। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারে, আল্লাহর পয়গম্বর কি জন্য পিতা মাতার খেদমত করার কথা বলছেন? কারণ এই মায়ের দোয়ায় ওলি হওয়া যায়, এই মায়ের দোয়ায় বড় বড় আকাশ লাভ হওয়া যায়। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারে, এই মায়ের দোয়ায় হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু ধনী হয়েছেন। কেমনে? আমার বন্ধুগণ, আমার ভাইয়ারে, আল্লাহর পয়গম্বরের সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু নবীজির দরবারে গেছেন, আল্লাহর পয়গম্বরকে দাওয়াত দেওয়ার জন্য গেছেন। আল্লাহর পয়গম্বরকে যখন হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু দাওয়াত করার জন্য গেছেন, যাওয়ার পর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আনাসের মা আপনাকে দাওয়াত করছেন, আপনি দাওয়াত কবুল করেন। আল্লাহর পয়গম্বর বললেন, আনাস তোমার বাসায় আমি যাব, কিন্তু দিনের বেলায় যাব না, রাত্রি বেলায় যাব। সূর্য পূর্ণিমার চাঁদ যখন উঠবে ওই সময় আমি যাব। আল্লাহর পয়গম্বরের সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার কত মানুষ আপনাকে দাওয়াত করে, কোনদিন কোন দাওয়াতে আপনি শর্ত লাগান নাই লাগান নাই গো নবী, কিন্তু আমি আনাসের মা দাওয়াত করছেন, কি জন্য শর্ত লাগান? বলতেছেন, তোমার মাকে জিজ্ঞেস করো। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বাড়তি কোনো প্রশ্ন করলেন না, চলে গেলেন বাড়িতে। বাড়িতে আসার পর তার যখন গেটের মধ্যে দিয়ে প্রবেশ করবেন, প্রবেশ করার সঙ্গে সঙ্গে তিনি দেখতেছেন তার মা যেন কার সঙ্গে কথা কয়। আল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়া লা বিল কলাম। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. صدقت رب العالمين. وعن ابن عباس رضي الله عنه قال أن رجلا سأل النبي صلى الله عليه وسلم أي الإسلام أعمال أفضل؟ قال ثم الصلاة لوقتها وبر الوالدين ثم الجهاد في سبيل الله أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম লাখ কোটি শুকর সেই মহান রব্বুল আলামিনের, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে মহাব্বত করে ভালোবেসে পবিত্র জান্নাতি মজলিসে আসা বসার তৌফিক দান করলেন। এই জন্য শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। প্রশংসা আদায় করলাম কার? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মধ্যে যত গাছপালা আছে এগুলোকে যদি কলমের কলম বানানো হয় এবং যত নদী নালা সমুদ্র আছে এদের এই জিনিসগুলোকে যদি কালি বানানো হয় তবু মাওলা পাকের কৃতজ্ঞতা প্রশংসা আদায় করে শেষ করা যাবে না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আবারও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম আকা ইনামদার তাজদার মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজরিন, আজকের এই মাহফিল এটা একটা জান্নাতি মজলিস। এই মজলিসে আসলে শুধু সওয়াব আর সওয়াব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলেন, যখন তোমাদের সামনে কোরআনের আলোচনা করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, তোমরা সেগুলো মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকো, কেননা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় বৃষ্টির মতো রহমত বর্ষণ করতে থাকি। বলেন সুবহানাল্লাহ। তো আমরা এখানে বসছি, আমাদের উপরে বৃষ্টির মতো রহমত যিনি ঢালতেছেন তিনি কে? আল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তোমরা উপদেশ দিতে থাকো মুমিনদেরকে, কেননা উপদেশ মুমিনদের কাজে আসে। আমরা এখানে যতগুলো কথা বলবো ইনশাআল্লাহ আমলের নিয়তে শুনবো, যদি আমরা নিজের জিন্দেগিতে বাস্তবায়ন করতে পারি আল্লাহ পাক আমাদের হেদায়েতের পথকে সহজ করে দিবে। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা ওয়া আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ পাক বলেন, মুমিনদের সামনে যখন কোরআনের ভালো ভালো কথা বলা হয়, এইগুলোকে যদি মুমিনরা খুব ভালোভাবে শ্রবণ করে এবং নিজের জিন্দেগিতে বাস্তবায়ন করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম তাদেরকে আমি হেদায়েতের পথকে সহজ করে দেব। আর যারা ওইখান থেকে ভালো কথা, উত্তম কথা গ্রহণ করতে পারলো, তারা হলো সফল কাম এবং বুদ্ধিমান। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা এখান থেকে ভালো কথাটা গ্রহণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী আসলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে কোন আমলটি উত্তম? আল্লাহর পয়গম্বর বললেন as-সালাতু লিওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করো, অবিরুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত করো, সুম্মা ওয়াতুফার আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করো। পয়গম্বর প্রথম নামাজের কথা বলছেন, এরপরেই বলছেন কিসের কথা? পিতামাতার খেদমতের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য। আল্লাহ বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে তৈরি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমি রবের ইবাদত করার জন্যে। কিন্তু আমরা আজকে আল্লাহর গোলামি করি না, বরঞ্চ মানুষের গোলামি করি। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক এত সুন্দর করে আমাদেরকে বানাইছেন। আল্লাহ পাক আসমান বানাইছেন, কোন আসমান বানাইছেন হীরামণি মুক্তা দিয়ে, কোন আসমান বানাইছেন পানি দিয়ে। আল্লাহ নিজ কুদরত দিয়ে আসমান তৈরি করেছেন, জমিন তৈরি করেছেন, গাছ গাছালি পাহাড় পর্বত সৃষ্টি করেছেন, কিন্তু কোন আসমান বানাইয়া কিন্তু আল্লাহ কসম কাটেন নাই। কিন্তু মানুষ আমাকে আপনাকে বানিয়ে আল্লাহ পাক কোরআনুল কারীমের চারটা কসম কাটছেন। আল্লাহ বলেন তিন, তিন ফলের কসম, জাইতুন, জাইতুন ফলের কসম, ওয়াতুরি সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়াহাদাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম। মানুষ তোরে সুন্দর করে বানাইছি, আর তুই আমি রবের ইবাদত করবি, তোর গোলামি করবে সূর্য। বান্দা তুই রবের ইবাদত করবি, তোর গোলামি করবে পানি। বান্দা তুই রবের ইবাদত করবি, তোর গোলামি করবে সূর্য, চন্দ্র, নক্ষত্র, সকল কিছুই তোর গোলামি করবে। আল্লাহ পাক বলেন আদমের সম্মান সবচাইতে উপরে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদমের যে সম্মান এটা কাউকে দেন নাই, সেই সম্মান আজকে আমরা নিজের হাতে নষ্ট করতেছি। আল্লাহ পাক দুনিয়াতে আমাদের এত সুন্দর করে বানাইছেন, কিন্তু তার ইবাদত করার জন্য বানাইছেন, কিন্তু তার ইবাদত না করে আমরা বরঞ্চ তার নাফরমানি করি। আল্লাহর জমিনে, খোদার জমিনে খোদার খেয়ে আল্লাহ পাক যে রিজিক দেন, সেই রিজিক খেয়ে আমরা আল্লাহর নাফরমানি করি।
বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ যখন আল্লাহর পয়গম্বর পঞ্চাশ ওয়াক্ত যখন দেওয়া হলো পয়গম্বরকে, পয়গম্বর যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা হলো, বললেন যান কমায় নিয়ে আসেন। পয়গম্বর যাইতে যাইতে যখন পাঁচ ওয়াক্ত নিয়ে আসলেন, এরপর মুসা পয়গম্বর বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার উম্মতকে দুই ওয়াক্ত পড়াইতে পারি নাই, আপনি আবার আল্লাহর কাছে যান, গিয়ে কমায় নিয়ে আসেন। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার লজ্জা লাগতেছে এখন, কারণ আমি কয়েকবার গেছি, আমি আর যাব না। যদিও কমানোর প্রয়োজন ছিল, কিন্তু পয়গম্বর লজ্জায় কমান নাই যে পাঁচ ওয়াক্ত নিয়ে আসছি, বারবার যাই তার ভালো লাগে না, কিন্তু আমার উম্মত কি পড়বে? আল্লাহ তখন বলছেন, হাবিব আপনার উম্মতকে আপনি এত ভালোবাসেন, আমি আল্লাহ বলে দিলাম আপনার উম্মতকে আমি ডেকে ডেকে নামাজে নিয়ে আসবো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দা তুই ফজর নামাজে আয়, তোর সাথে আমি কথা বলবো, জোহরে আয়, তোর সঙ্গে কথা বলবো। আল্লাহ বলে বিকাল হয়ে গেল বান্দা, তুই এখনো পর্যন্ত আসিস না, আসরে আয়, তোর সঙ্গে কথা বলবো। আল্লাহ বলেন আসরে আসিস নাই, তুই মাগরিবে আয়, সূর্য ডুবে গেল, রাত্রির শুরুর অংশে তোর সঙ্গে আমি কথা বলবো। আল্লাহ বলেন মাগরিব শেষ হয়ে গেল, রাত্রিতে এশার নামাজে আল্লাহ বলেন তুই আয়, কারণ তুই ঘুমিয়ে পড়বি এখন, তোকে যদি আমি জিন্দা করি তাইলে জীবিত হয়ে উঠতে পারবি, নতুবা তোর মৃত্যু হবে। এজন্য বান্দা আয়। আল্লাহ পাঁচ ওয়াক্ত আমাদেরকে ডাকেন মসজিদে, কিন্তু আমরা যাই না। মোহতারাম হাজরিন, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এরপর আল্লাহর পয়গম্বর বলেন অবিরুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত করো। আল্লাহ পাক বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার পর তোমরা পিতামাতার খেদমত করো, পিতামাতাকে ভালোবাসো। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মানুষকে পাঠাইছেন, পাঠাইয়া আল্লাহর ইবাদত করার পর কি জন্য পিতামাতার খেদমতের কথা বললেন? আমার বন্ধুগণ, আমার ভাইরারে, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুনিয়ার মধ্যে যতগুলো ইবাদত আছে তার মধ্যে একটা ইবাদতের নাম হলো দোয়া। আল্লাহর পয়গম্বর বলেন আদ-দুআউ হুয়াল ইবাদা, দোয়া হলো একটা ইবাদত। আমার বন্ধুগণ, আমার ভাইরারে, আল্লাহর পয়গম্বর কি জন্য পিতামাতার খেদমত করার কথা বলছেন? কারণ এই মায়ের দোয়ায় ওলি হওয়া যায়, এই মায়ের দোয়ায় বড় বড় আকাশ লাভ হওয়া যায়। আমার বন্ধুগণ, আমার ভাইরারে, এই মায়ের দোয়ায় হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু ধনী হয়েছেন। কেমনে? আমার বন্ধুগণ, আমার ভাইরারে, আল্লাহর পয়গম্বরের সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু নবীজির দরবারে গেছেন, আল্লাহর পয়গম্বরকে দাওয়াত দেওয়ার জন্য গেছেন। আল্লাহর পয়গম্বরকে যখন হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু দাওয়াত করার জন্য গেছেন, যাওয়ার পর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আনাসের মা আপনাকে দাওয়াত করছেন, আপনি দাওয়াত কবুল করেন। আল্লাহর পয়গম্বর বললেন, আনাস তোমার বাসায় আমি যাব, কিন্তু দিনের বেলায় যাব না, রাত্রিবেলায় যাব। সূর্য পূর্ণিমার চাঁদ যখন উঠবে ওই সময় আমি যাব। আল্লাহর পয়গম্বরের সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার কত মানুষ আপনাকে দাওয়াত করে, কোনদিন কোন দাওয়াতে আপনি শর্ত লাগান নাই লাগান নাই গো নবী, কিন্তু আমি আনাসের মা দাওয়াত করছেন, কি জন্য শর্ত লাগান? বলতেছেন, তোমার মাকে জিজ্ঞেস করো। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বাড়তি কোনো প্রশ্ন করলেন না, চলে গেলেন বাড়িতে। বাড়িতে আসার পর তার যখন গেটের মধ্যে দিয়ে প্রবেশ করবেন, প্রবেশ করার সঙ্গে সঙ্গে তিনি দেখতেছেন তার মা যেন কার সঙ্গে কথা কয়। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু মাকে জিজ্ঞেস করলেন, মা, আল্লাহর পয়গম্বর দাওয়াত কবুল করছেন, কিন্তু পয়গম্বর তো রাত্রিবেলায় আসবেন, দিনের বেলায় আসবেন না। হযরত আনাসের মা বললেন, আল্লাহু আকবার, আমার এই মনের খবর আল্লাহ কেমনে জানলো? আনাস বলেন, মা গো, আল্লাহ হাবিবকে জানাইলেই হাবিব জেনে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এইবার হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু এর মা যখন এই কথা বললেন, বললেন পয়গম্বর রাত্রিবেলায় কি জন্য আসবেন খুলে বলেন। বললেন, পয়গম্বরকে দাওয়াত করছি দুইটা কারণে। নাম্বার এক, আল্লাহ নবীর দোয়া নাকি কবুল হয়। নাম্বার দুই, নবীজির চেহারা নাকি সুন্দর, আমি দেখব আল্লাহর পয়গম্বরের চেহারা সুন্দর নাকি চাঁদের চেহারা সুন্দর। নাম্বার দুই, তুমি আনাস গরিব, আমি নবীজিকে দাওয়াত করছি, আল্লাহর পয়গম্বর আমার বাড়িতে আসবেন এবং দোয়া করবেন যেন তুমি আনাস ধনী হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে যখন আসছেন, আসার পর কিতাবের মধ্যে লিখছেন যে আল্লাহর পয়গম্বর সামনে দাঁড়াইছেন, তার সামনে আনাস দাঁড়াইছেন, চোখ চোখ মিলে গেছেন, পিছনে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর পিছনে আনাসের মা দাঁড়াইছেন। এইবার ডান কাঁধের উপর থুতনি রাখছেন হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর মা। একবার নবীর চেহারা দেখে, একবার পূর্ণিমার চাঁদের চেহারা দেখে, একবার নবীজির চেহারা দেখে, একবার পূর্ণিমার চাঁদের চেহারা দেখে এই দৃশ্য দেখতেছেন। আর হযরত আনাসের মা ডাক দিয়ে বলতেছেন, খোদার কসম করে বলি, ওই পূর্ণিমার চাঁদের চেহারায় দাগ থাকতে পারে, কিন্তু ইয়াতিম নবী মুহাম্মাদের চেহারায় কোনো দাগ নাই। সুবহানাল্লাহ। ওই নবীজির সুন্নত মানার দরকার আছে না নাই? এই জন্য কবি বলেন, কে मैं ही नहीं উন পর কুরবান জামানা হে, जो রব দো আলম কা महबूब यागाना है, एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यागाना है। कल पुल से हमें जिसने खुद पार लगाना है, जो रब दो आलम का महबूब यागाना है, एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর হযরত আনাসের মা, এইবার আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু মাকে বললেন, মা গো, এক নম্বর উত্তর তুমি পেয়ে গেছো, আল্লাহর পয়গম্বরের চেহারা সুন্দর। নাম্বার দুই কি বললেন, তামাম পৃথিবীর মানুষ বলেন যে আল্লাহর পয়গম্বরের দোয়া নাকি কবুল হয়, আমি দেখব আল্লাহর পয়গম্বরের দোয়া কবুল হয় কিনা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এইবার হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর মা আল্লাহর পয়গম্বরকে যখন খানা খাইতে বসাইছেন, খানা খাইতে বসাইয়া বলতেছেন যে আপনি একটু আমার আনাসের জন্য দোয়া করে দেন যেন আমার আনাস ধনী হয়ে যায়, আর যদি আনাস ধনী হয়ে যায় আমি আপনাকে প্রত্যেকটা দিন এইভাবে দাওয়াত খাওয়াইব। আমার বন্ধুগণ, আমার ভাইরারে, দেখেন মায়ের প্রতি নবী কিরকম দুর্বল ছিলেন। আমার বন্ধুগণ, আমার ভাইরারে, হযরত আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার ডাক দিয়ে বলতেছেন, ও আনাসের মা, তুমি জীবিত থাকতে কি জন্য তোমার আনাসের জন্য আমি দোয়া করব? আমার বন্ধুগণ, আমার ভাইরারে, আল্লাহর পয়গম্বর যখন এই কথা বলছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর মা দোয়া করতেছেন, আল্লাহ আমার আনাসকে আপনি ধনী বানায়া দেন। রাসূল বললেন আমিন। আবার বললেন আমার আনাসকে আপনি ধনী বানায়া দেন। রাসূল বললেন আমিন। তৃতীয়বার যখন বললেন আমার আনাসকে আপনি ধনী বানায়া দেন, আল্লাহর পয়গম্বর বললেন আমিন। কিতাবের মধ্যে লিখছেন যে রাসূলের আমিনের বরকতে আর মায়ের দোয়ার বরকতে হযরত আনাসের বাগানে বছরে খেজুর ধরছে দুইবার। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ওই পিতামাতার খেদমত করার দরকার আছে না নাই? এই জন্যে পিতামাতার খেদমত আমরা করব ইনশাআল্লাহ।